তাদের সাথে আগেও কিন্তু বিরোধ ছিল এবং বিরোধের কিন্তু এখানে ঘটনাটাও এখানে কিন্তু প্রকাশ পায় আর কি। তো আইনগত ব্যবস্থা গ্রহণ অব্যাহত, আমরা অভিযোগ সাপেক্ষে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ।
আমার বুকটা যেমন খাইলা করছে, আমার বুকটা যেমন হাহাকার লাগাইছে, আমার ফুতারে নিয়া তার মার বুকটা যেমন হাহাকার লাগা।
আমাদের উঠানের মধ্যে ধানের টাল কেন, এটা সরাই ফেলতাম, হ্যাঁ ধান দিব, হ্যাঁ তোর বাপের উঠান নেই, এটাই নানান ধরনের গালাগালি করে সেটা বাইরে রাগারাগি হয়ে গেছে। তারপর হে চুরি নিয়ে যাচ্ছে।
আমার বাইরে কইছে তার লগে লেবার খাটতে আমার ভাই গেছে না, গেছে না দেখে আমার বাইরে গুম করে লেছে। ডেগার আনছে, ডেগার আনছে আইনা সেরা ছেড়ে রইছে। আমরা তো আর দেখছি না, আমার ভাইজন গেছে তে বোঝন আমার বাইরে ফলাইতেছে, তে আমার বাইরে ফদা করে তার জিগাইবো, একটা লাঠি লয়ে গেছে জিগায়াম, তার দুইটা কথা জিগায়াম হয়তো গেছে বড় হইতো আমরা লাঠিটা ধরে লাইছি ও গলে তোর যাতে বড় দিয়ে লাইছি।
গালাগালি করতেছে, তুই গালাগালি করতেছে, তোর মার কাছে কইছে তার খবরটা জানো এমনি গাইলাই কিরে, বলে তুই মাতিস না। রাম মন্দর তা ব্যবহার করতেছে। আমার ছেলেটা ডাং লইয়া তার ঘরের কাছে গেছে, যাওয়ার পরে তার মা আছিল লগে, তার ইয়ে আছিল, আরো কয়েকজন আছিল, তারা তার আটকাই রাখছে। তে আই আসি পুরা ডেগারটা বুঝে দিছে
কারা? শাওন।
শাওনে।
শুকানোকে কেন্দ্র করে ঝগড়া হয়, ঝগড়ার মধ্যে তাকে এক পর্যায়ে ছুরি দিয়ে স্টেপ করা হয়, হাসপাতাল নেওয়ার পথে সে মারা যায়। এবং আরও আমরা জানতে পারি যে তাদের সাথে আগেও কিন্তু বিরোধ ছিল এবং বিরোধের কিন্তু এখানে ঘটনাটাও এখানে কিন্তু প্রকাশ পায় আর কি। তো আইনগত ব্যবস্থা গ্রহণ অব্যাহত, আমরা অভিযোগ সাপেক্ষে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা আসামিকে ইনশাল্লাহ গ্রেপ্তারের জন্য আমরা অলরেডি আমাদের টিম ইনশাল্লাহ নিয়োগ করে দিয়েছি।